দেখো বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি কারি পাতা তুলতে। আমার লাগানো গাছ থেকে আমি এই যে তুলে নিয়ে আসলাম ফ্রেশ কারি পাতা একদম। আজকে হচ্ছে বুঝতেই পারছো একটা অন্যরকম কিছু। তো আজকে চিড়ের পোলাও বানাচ্ছি। কড়াইতে ঘি গরম করে নিয়েছি, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নিচ্ছি ভালো করে। তারপর একটু সর্ষে দিলাম, সর্ষে দিয়ে একটু ভেজে নিয়ে তারপর আমি একটু বাদাম, যেটা আমি জলে একটু ভিজিয়ে রেখেছিলাম বাদামটা, কাঁচা বাদাম, ওটাকে একটু ভেজে নিলাম। আমার এই কাঁচা বাদামটা দিয়ে খেতে খুব ভালো লাগে। তারপর কারি পাতাটা দিলাম। আমি আগে কারি পাতাটা দিইনি, কারণ একটু বেশি পোড়া পোড়া হয়ে গেলে কারি পাতার গন্ধটা যেন চলে যায় মনে হয়, যাতে বাদামটার সাথে ভাজবো বলেই আমি পরে দিয়েছি। আর চিড়েটা ধুয়ে রেখে দিয়েছিলাম, জল ঝরিয়ে ভেজে নিচ্ছি একসাথে সব কিছু। তারপর একটু হলুদ দিয়েছি, তোমরা চাইলে হলুদটা নাও দিতে পারো, অনেকে হলুদ ছাড়াও করে। তারপর একটু আদা বাটা দিলাম, আর একটু কাজু কিশমিশ আর চিনি, নুন, এগুলো স্বাদ মতো দিয়ে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছি। আর গোলমরিচ দেবো, তাই জন্য বেশি ঝাল দিইনি, গোলমরিচের গুঁড়ো আমি অ্যাড করছি, দিয়ে নিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নাড়ার পর রেডি আমার চিড়ের পোলাও, রেডি টু সার্ভ। কেমন হলো?